শোনো, চব্বিশ ঘন্টা পড়াশোনার দরকার পড়ে না, সম্ভব না। চব্বিশ ঘন্টা কেউ পড়তে পারে? মানুষ তো চব্বিশ ঘন্টা কি করে পড়বে? চব্বিশ ঘন্টা তো সম্ভবই না। ইভেন যারা ওই আঠেরো আঠেরো কুড়ি ঘন্টা পড়বে ভাবছে, সেটাও সম্ভব না। কিন্তু একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে আমি যদি দিনে ছ ঘন্টা পড়ি বা সাত ঘন্টা পড়ি, ওই সাত ঘন্টা আমার লাইফে আর কিছু নেই। ওই সাত ঘন্টা আমার সব ভুলে যেতে হবে, কেউ কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, নাথিং is there. শোনো, চব্বিশ ঘন্টা পড়াশোনার দরকার পড়ে না, সম্ভব না। চব্বিশ ঘন্টা কেউ পড়তে পারে? মানুষ তো চব্বিশ ঘন্টা কি করে পড়বে? চব্বিশ ঘন্টা তো সম্ভবই না। ইভেন যারা ওই আঠেরো আঠেরো কুড়ি ঘন্টা পড়বে ভাবছে, সেটাও সম্ভব না। কিন্তু একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে আমি যদি দিনে ছ ঘন্টা পড়ি বা সাত ঘন্টা পড়ি, ওই সাত ঘন্টা আমার লাইফে আর কিছু নেই। ওই সাত ঘন্টা আমার সব ভুলে যেতে হবে, কেউ কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, নাথিং is there. শোনো, চব্বিশ ঘন্টা পড়াশোনার দরকার পড়ে না, সম্ভব না। চব্বিশ ঘন্টা কেউ পড়তে পারে? মানুষ তো চব্বিশ ঘন্টা কি করে পড়বে? চব্বিশ ঘন্টা তো সম্ভবই না। ইভেন যারা ওই আঠেরো আঠেরো কুড়ি ঘন্টা পড়বে ভাবছে, সেটাও সম্ভব না। কিন্তু একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে আমি যদি দিনে ছ ঘন্টা পড়ি বা সাত ঘন্টা পড়ি, ওই সাত ঘন্টা আমার লাইফে আর কিছু নেই। ওই সাত ঘন্টা আমার সব ভুলে যেতে হবে, কেউ কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, নাথিং is there.